এক দেশে এক বিশাল প্রাসাদে এক দৈত্য থাকত। সে ছিল খুবই শক্তিশালী, কিন্তু একেবারে একা। তার প্রাসাদের পাশে ছিল এক অপরূপ সুন্দর বাগান। বাগানে ছিল নানা রকম ফুল, ফলের গাছ আর সবুজ ঘাস। শিশুরা প্রতিদিন বিকেলে স্কুল শেষে সেই বাগানে খেলতে আসতো। দৈত্য তখন 7 বছর ধরে তার এক বন্ধু দৈত্যের বাড়ি ছিল। সে কিছুই জানতো না তার অনুপস্থিতিতে শিশুরা তার বাগানে খেলতো। একদিন সে হঠাৎ ফিরে এলো। ফিরে এসে সে বাচ্চাদের দেখতে পেল বাগানে খেলছে। সে তো রেগে গিয়ে চেঁচিয়ে উঠল, এটা আমার বাগান, আমি কাউকে এখানে খেলতে দেব না। সে সাথে সাথে বড় বড় দেয়াল তুলে দিল বাগানের চারপাশে, একটি বোর্ড টাঙিয়ে দিল যে এখানে খেলাধুলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শিশুরা দুঃখে মন খারাপ করে ফিরে গেল। আর কোথাও তারা খেলার এমন সুন্দর জায়গা পায়নি। এরপর কি হলো জানো? বসন্ত এলো, গ্রীষ্ম এলো, কিন্তু দৈত্যের বাগানে কোনো ঋতু ঢুকলো না। শুধু শীতই সেখানে থেকে গেল। বরফ পড়ে রইল, ঠান্ডা বাতাস বয়ে গেল, গাছের ডালে কোনো পাখি গান গাইল না। গাছ বলল, দুঃখিত, শিশুরা নেই, আমরা ফুল ফোটাবো না। বছরের পর বছর কেটে গেল। দৈত্য বুঝতেই পারল না তার বাগান কেন এত মন খারাপ করে আছে। সে বলল, আমার বাগানটা এত ঠান্ডা কেন? অন্য কোথাও তো বসন্ত এসে গেছে। একদিন সকালে দৈত্য ঘুম থেকে উঠে জানালা দিয়ে তাকালো। হঠাৎ সে দেখে কিছু বাচ্চা বাগানের দেয়ালের ছোট্ট একটি ছিদ্র দিয়ে ঢুকে খেলছে। তারা গাছের নিচে লাফাচ্ছে, দোল খাচ্ছে। আর কি আশ্চর্য, গাছে ফুল ফুটে গেছে, পাখিরা গান গাইছে, রোদের আলো পড়ছে। দৈত্যের তো দেখে মন ভরে গেল। সে নিজের ভুল বুঝতে পারল। বলল, আমি কত স্বার্থপর ছিলাম। সে বাইরে ছুটে গেল, দেয়াল ভেঙে ফেলল। শিশুরা তাকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেল। শুধু একটি ছোট্ট ছেলে পালালো না। সে এতই ছোট ছিল যে সে গাছে উঠতে পারছিল না। দৈত্য এগিয়ে গিয়ে তাকে কোলে তুলে গাছে বসিয়ে দিল। বাচ্চাটি হাসল আর গাছটি সঙ্গে সঙ্গে ফুলে ভরে গেল।
সেই দিন থেকে শিশুরা আবার সেখানে খেলতে লাগলো, আর দৈত্য তাদের সঙ্গে খেলা দেখত, গল্প করত। সে আর একা ছিল না। অনেক বছর কেটে গেল, দৈত্য বুড়ো হয়ে গেল। শিশুরা তাকে খুব ভালোবাসতো। তারা প্রতিদিন তার সাথে দেখা করতে আসতো। একদিন শীতের সকালে দৈত্য বাগানে বসেছিল। হঠাৎ সে দেখল একটি শিশু এক কোণে দাঁড়িয়ে আছে। তার শরীরে স্বর্ণের আলো, মাথায় আলো ঝলমল করছে। দৈত্য তাকে দেখে চিনতে পারল না। সে বলল, তুমি কে? আগে তো তোমাকে দেখিনি। ছেলেটি মৃদু হেসে বলল, আমি সেই ছোট্ট শিশু যাকে তুমি একদিন গাছে তুলেছিলে। দৈত্য অবাক হয়ে দেখল শিশুটির হাতে পায়ে আঘাতের দাগ। তোমার গায়ে এই দাগগুলো কেন? জিজ্ঞেস করল দৈত্য। শিশুটি বলল, এগুলো ভালোবাসার দাগ। তারপর সে দৈত্যের হাত ধরল, বলল, এসো, এবার তুমি আমার বাগানে যাবে, স্বর্গের বাগানে। সেই দিন দুপুরবেলা শিশুরা এসে দেখে দৈত্য বাগানের নিচে গাছের ছায়ায় শান্তভাবে শুয়ে আছে। সে চিরতরে ঘুমিয়ে গেছে। তার মুখে শান্তি, ভালোবাসা আর হাসি। এই জন্যই বলে, স্বার্থপরতা মানুষকে একাকী ও দুঃখী করে তোলে। ভালোবাসা আর ভাগ করে নেওয়ার মাঝেই জীবনের আসল আনন্দ লুকিয়ে আছে। তাই ভালোবাসা আর আনন্দ ভাগ করে নেওয়াই ভালো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।